আজকে আমার পা ভাঙা প্রায় তিরিশ দিন হয়ে গেল, আর ব্যান্ডেজটাকে খুলতে যাব ডাক্তারের কাছে। তো আমি ফাইনালি রেডি হয়ে নিলাম। এখন আমি টোটোতে চেপে বসেছি এবং রাস্তার ভিউটা দেখতে দেখতে যাচ্ছি ডাক্তারের কাছে। আরে আমাদের পাশে গ্রামের রাস্তাটা এত খারাপ ছিল কি বলবো, মানে আমার পাটা পুরো ব্যথা হয়ে গেল। আর রাস্তার বাম্পারগুলো এত খারাপ করেছে, মানে এত উঁচু করেছে কি বলবো ভাই। আর হাঁসগুলো রাস্তার এই পার থেকে ওই পার হচ্ছিল, আর আমাকে খুব ভালো লাগছিল হাঁসগুলো দেখতে। আর এইখানে দেখছি তো আমার একটা বাচ্চা একটা কাপ নিয়ে যাচ্ছিল, বাচ্চাটার যা ওজন নয় তার কাপটার ওজন। আর এখন আমি তেজহাটি মোড় চলে এসেছি। তেজহাটি মোড় কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপরে পরে মেন রোড ধরে নিলাম, আর মেন রোড থেকেই দেখতে পেলাম যে পালহান বাবার মাজার। আমি এখন চামটে বাগানে মোড় চলে এসেছি। চামটে বাগানে মোড়েই ডাক্তার বসে। আর এখন আমি টোটো থেকে নেমে পড়ছি, আর আমাকে ভীষণ খুশি লাগছিল কারণ আজকে আমার তিরিশ দিন পর ব্যান্ডেজটা খুলবে। ডাক্তারটা বাইরে ছিল আর আমাকে বললো, বাবু তুমি আমার চেম্বারে গিয়ে বসো, আমি যাচ্ছি। তাই আমি একটু আরাম করে নিলাম এখানে। দেখতেই পাচ্ছ ডাক্তার চলে এসেছে, আর আমার পায়ের ফটোগুলো দেখছিল, ভালো করে চেক করে নিচ্ছিল। তারপরে পরে ডাক্তারবাবু আমার পায়ের ব্যান্ডেজটাকে কাটতে শুরু করলো, আর আমাকে তো ভীষণ ভয় লাগছিল কারণ ব্লেড দিয়ে কাটছে। আর ব্যান্ডেজটা খোলার পরে এত ভালো লাগছিল আমাকে কি বলবো, মানে পাটা একদম পাতলা হয়ে গেছিলো আর পাটা একদম চিমড়ে গেছে। ডাক্তারবাবু একটা ছোটোখাটো ব্যান্ডেজ করে দিল আমার পায়ে, যেন আঘাত যেন না লাগে। তারপরে আমাকে ডাক্তারবাবু বললো যে খানিক বাবু আমাকে হেঁটে দেখাও তো। তাই আমি ডাক্তারবাবুকে হেঁটে দেখাচ্ছিলাম। তারপরে তো আমি ভীষণ হ্যাপি, মানে আমাকে এত খুশি লাগছিল কি বলবো। আর ডাক্তারবাবু আমাকে কিছু ওষুধ লিখে দিল, তাই আমার আব্বু আমার জন্য ওষুধ লিখছিল এখানে। তারপরে আমি টোটোতে চেপে পড়েছি, আর আমি এখন যাচ্ছি বাড়ি। আর তোমরা দোয়া করবে যেন আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।